হ্যালো লার্নার্স, আজকে আমরা নতুন একটি কোর্স নিয়ে চলে আসলাম, ক্যানভা ডিজাইনের খুঁটিনাটি। এই কোর্সে আপনারা শিখতে পারবেন ক্যানভার বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের সব বিষয়গুলো, কিভাবে ডিজাইন করবেন, ক্যানভার কোন টুলস কিভাবে কাজ করে, সব কিছুই আমরা এই কোর্সের মধ্যে আলোচনা করব। এই কোর্সটি পার্ট বাই পার্ট টিউটোরিয়াল আকারে আসবে, তো আপনারা ওয়ান বাই ওয়ান দেখতে থাকবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের লেকচারে। আজকে আমরা যেটা দেখব, Canva Account খুলে কিভাবে বা ক্যানভার যে ডিটেলস হোম পেজটা আছে সেই হোম পেজটা আমরা এক্সপ্লোর করব। তো সেক্ষেত্রে চলে যাচ্ছি, ক্যানভা আসলে একটা অস্থির লেভেলের টুলস, যে ডিজাইনিং জানে না কিন্তু ক্যানভা সম্পর্কে হালকা পাতলা আইডিয়া রাখে, সেও ডিজাইন করতে পারবে। হয়তোবা ইউনিক না হলেও ডিজাইনটা ক্যানভা দিয়ে হালকা হলেও করতে পারবে। যেমন আমাদের এই যে ক্যানভা ডিজাইনের যে থাম্বনেলটাই দেখছেন, সে থাম্বনেলটাও কিন্তু আমরা করেছি কি দিয়ে, আমরা ক্যানভা দিয়ে ডিজাইন করেছি। সেক্ষেত্রে এরকম আরও অনেক ডিজাইন আছে আমার এখানে। এখানে যে একটা ডিজাইন করা আছে, এখানে একটা প্রেজেন্টেশন ডিজাইন করা আছে, এখানে অনেক ডিজাইন করা হয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। তো এরকম অনেক ডিজাইনই করা হয়েছে ক্যানভা দিয়ে, আমি নিজেই করেছি, কিভাবে আপনারাও করবেন সেটাই দেখব। তো প্রথমেই যেটা করতে হবে আপনাদেরকে, প্রথম স্টেপটাই হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা ক্যানভাতে। ক্যানভাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই ইজি। আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব, যাওয়ার পরে হচ্ছে ক্যানভা লিখে যদি সার্চ করি, আমরা ক্যানভা লিখে সার্চ করলে এরকম একটা ইয়ে আসবে। তারপর ওপেন করলাম, তারপরে এখান থেকে সাইন আপ। তো এই সাইন আপে ক্লিক করার পর আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে ফেলবেন। আমি এই অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলছি। এখানে আমরা এখানে বলতেছে let's create Canva design for you personal project work and business. তো আমরা যেহেতু পার্সোনালি কোনো বিজনেস না, নিজেদের জন্য ডিজাইন করব, সেক্ষেত্রে পার্সোনাল প্রজেক্ট দিয়ে দিচ্ছি। আপনাদের এখানে ক্যানভার ফ্রিতে ট্রাই করতে বলতেছে, আপনারা 30 দিন পর্যন্ত ফ্রিতে নিতে পারবেন। তো এটা ইগনোর করে আপনি এটা স্কিপ করে দিবেন, ফ্রিতে এখন প্রয়োজন নেই আমাদের। এখন এখানে যে ফ্রি এবং পেইড দুইটা অপশন ছিল, এটাই আপনাদেরকে বুঝাই। এখানে স্টার্ট ফ্রিতে দিলে দেখা যাচ্ছে যে কি প্রিমিয়াম বেনিফিট এবং বিজনেস এখানে আছে। প্রিমিয়াম বেনিফিটের ক্ষেত্রে কি তাদের যতগুলা টেমপ্লেট আছে সব কিছুই আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি প্রিমিয়ামটা পারচেস করেন, যদি প্রিমিয়াম পারচেস করেন, আর যদি ফ্রিতে থাকেন তাহলে স্পেসিফিক কিছু টেমপ্লেট, স্পেসিফিক কিছু ডিজাইন, স্পেসিফিক কিছু বা এলিমেন্টস ব্যবহার করতে পারবেন, সব পারবেন না। তো ক্যানভা প্রিমিয়াম যদি নিতে চান তাহলে এখান তো অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিতে পারছেন, বাট বাংলাদেশে কেউ অফিসিয়ালি কিনে না। অনেকেই হচ্ছে প্রিমিয়াম সেল করে, সেটা 10 দিন, 20 দিন, 30 দিন, 50 দিন, 1 মাস, 2 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, ঠিক নাই, যতদিন যেতে পারে চলতে থাকে। অনেক সময় এটা কি হয়ে যায়, অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যায়। তো আপনার এটা 50 টাকা 100 টাকা দিয়ে ফেসবুকে মানে অহরহ পেজ আছে যাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। তো অবশ্যই প্রিমিয়ামটা নেওয়ার চেষ্টা করবেন। প্রিমিয়ামটা নিলে একদম লিমিটলেস ফিচার পাবেন, কোনো লিমিটেশন থাকবে না।
আমরা লগ ইন করার পর সরাসরি চলে আসলাম কি আমাদের এইটা হচ্ছে হোম পেজ ক্যানভার। হোম পেজে কি কি থাকছে সেটা আমরা এখন দেখে নিই। শুধু কর্নারে যদি যাই, এখানে থ্রি দাগের এখানে টেমপ্লেটস আছে, ফটোস আছে, গ্রাফিক্স আছে, ক্রিয়েশন আছে, আর এখানে অনেকগুলাই অপশন দেখা যাচ্ছে। তো যেটা স্টার্ট করে রাখবেন, এই যে স্টার মার্ক যেটা করে রাখবেন সেটা এই স্টার সেকশনে থাকবে। আমি যদি এটাকে স্টার দিই এবং আমি স্টার সেকশনে গিয়ে চেক করি, যেহেতু স্টার দিছে এই যে এখানে চলে আসছে। আমি যদি আবার এটা আনস্টার করে দিই তাহলে এটা এখান থেকে চলে গেল। আর এখান থেকে যদি আমি আবারও ব্যাকে গিয়ে আমি এখানে ব্যাকে যাই, তারপরে হচ্ছে এই যে হোম সেকশন আবার আমি ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর আবার থ্রি ডটে ক্লিক করতেছি, এখানে রিসেন্ট ডিজাইনগুলো এখন দেখাচ্ছে যে আমার যে ডিজাইনগুলো আমি করব রিসেন্টলি সেই ডিজাইনগুলো এখানে শো করবে। তারপরে এই যে এখানে টেমপ্লেটের মধ্যে চলে আসলো কি, যে টেমপ্লেটের মধ্যে যদি আমি আসি, আসার পরে দেখতে পারবো যে এখানে অনেক ধরনের টেমপ্লেট আছে। ধরেন আপনি একটা রেজুমে তৈরি করতে যাচ্ছেন সেটাও পাবেন, আপনি একটা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করতে যাচ্ছেন, আপনি ফেসবুকের জন্য একটা লোগো তৈরি করতে যাচ্ছেন কোনো একটা ব্র্যান্ডের জন্য, এখানে সব ধরনের আছে। ফ্ল্যাট তৈরি করতে যাচ্ছেন, সব ধরনের পাচ্ছেন। আপনি যদি ধরেন আপনি লিখলেন সার্চ যে ট্রাভেল এজেন্সি লোগো, আমি এখানে সার্চ করলে দেখেন এখানে অহরহ লোগো চলে আসতেছে। আপনি আপনার মতো করে ওপেন করবেন, ওপেন করার পরই আপনি সেটাতে কাজ করতে পারবেন। এখানে একটা জিনিস আপনাদেরকে এখনই বলে দিই, যেমন এখানে আপনাকে দুইটা আমি লোগো নিচ্ছি, দুইটা লোগোর মধ্যে দেখেন এখানে একটা পয়েন্ট আছে কিন্তু এখানে কোনো পয়েন্ট নাই। এই যে মুকুট যেটা হলুদ কালারের একটা মাথার মুকুট আইকন দেওয়া আছে, তার মানে এই আইকন দিয়ে বোঝাচ্ছে এটা প্রিমিয়াম। এটা ব্যবহার করতে গেলে আমাকে কি করতে হবে, প্রিমিয়ামটা পারচেস করতে হবে। আর এটার জন্য কোনো প্রিমিয়াম কোনো কিছু কিনতে হবে না, এটা আমি ফ্রিতে ব্যবহার করতে পারবো। কিন্তু এটা ডাউনলোড যদি করি তাহলে আমাকে অবশ্যই এটা প্রিমিয়াম ভার্সনটা কিনা লাগবে। তো এইগুলো ব্যবহার করতে পারবো না, এগুলো পারবো না, এটা পারবো, এটা পারবো, এটা পারবো, এটাও পারবো, এটা পারবো। এইভাবে যেটা এই আইকনটা থাকবে তার মানে এটা হচ্ছে কি প্রিমিয়াম টেমপ্লেট। প্রিমিয়াম টেমপ্লেটগুলো আপনাকে সেভাবেই পারচেস করতে হবে আগে প্রিমিয়াম অ্যাকাউন্ট, তাহলেই পারবেন সব কিছু। আর এখানে ক্যানভা এআই আছে, ক্যানভা এআই অস্থির একটা টুলস। বর্তমান তো এআই যুগ, এআই নিয়ে সব কিছু হচ্ছে। তো এখানে ভিডিও জেনারেট করতে পারবেন, ছবি জেনারেট করতে পারবেন, আরও অনেক কিছু জেনারেট করতে পারবেন। এই পুরা ক্যানভার ভিতরে এআই ভিতরে। তো এটাকে ক্যানভা এআই বলে, এটাও আমরা দেখবো কিভাবে কি করতে হয়। তারপরে এই পাশে যদি চলে আসি, এখানে অনেকগুলো অপশন দেখছেন, হোম, ক্রিয়েট, প্রজেক্ট, টেমপ্লেট, আর আদার্স অনেকগুলো অপশন আছে। আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের যে অ্যাকাউন্ট আছে, আমি যে অ্যাকাউন্টটা ব্যবহার করি সেই অ্যাকাউন্টের মধ্যে, এবং দেখতে পাচ্ছি এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে কতগুলো ডিজাইন করা আছে এবং এই ডিজাইনের ভিতরে অনেক ডিজাইন আছে। যেমন এখানে 28টা ডিজাইন করেছি আমি, এখানের মধ্যে 40টা ডিজাইন করা আছে। এখানে আমার যে ড্রপ শিপিংয়ের উপরে একটা কোর্স ছিল সেটার থাম্বনেইলগুলো সেখানে ডিজাইন করা আছে এবং এখানে অনেক ডিজাইন দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে আপনাদেরকে বুঝাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
হোম সেকশনে যদি থাকেন, হোম সেকশনে আপনি যে রিসেন্ট ডিজাইনগুলো করবেন সেগুলো পাবেন। এখানে সার্চ অপশন পাবেন, সার্চ অপশন থেকে যে কোনো ডিজাইন আপনি সার্চ করতে পারবেন আপনি যেটা ডিজাইনের নাম দিয়ে সেভ করে রাখবেন। টেমপ্লেট সেকশনে এসে যদি টেমপ্লেট সার্চ করেন, লোগো বলেন, কভার ফটো বলেন বা যে কোনো ধরনের ডিজাইন, সেগুলো এখান থেকে দেখতে পাবেন। আর ক্যানভা এআই এর কথা তো আপনাদেরকে বললামই। এরপরে আপনার এখানে Brand নামে একটা সেকশন আছে। Brand সেকশনে হচ্ছে আপনার ব্র্যান্ডের একটা লোগো থাকতে পারে, যেমন কমন আপনি আপনার ব্র্যান্ডের জন্য শুধুমাত্র কোনো কোম্পানির জন্য আপনি অ্যাকাউন্টটা ব্যবহার করবেন। সেক্ষেত্রে দেখা গেছে নির্দিষ্ট কিছু কালার আছে, নির্দিষ্ট কিছু বা ফন্ট আছে, নির্দিষ্ট লোগো আছে, সবগুলাই আপনি এখানে কি সেভ করে রাখতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে এটা যে টিচার অ্যাকাউন্ট আছে বা মেইন অ্যাকাউন্ট সেটা হতে হবে, আর সেটার অ্যাডমিন অ্যাকাউন্ট হতে হবে। আর এমনিতে নর্মালি যদি আপনি প্রিমিয়ামটা নেন সেক্ষেত্রে আপনি ব্র্যান্ড কিট ব্যবহার করতে পারবেন না। আর সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রিমিয়ামটা পারচেস করে টিচার অ্যাকাউন্ট করে নিতে হবে। এই হচ্ছে এখানে। তারপরে মোর অপশন থেকে আরও অ্যাপস আছে। অ্যাপসগুলো হচ্ছে বিভিন্ন ক্যানভার টুলস, যেমন আপনি একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেটাও অ্যাপ থেকে করতে পারবেন আপনি। এই ধরনের অনেক অ্যাপ আছে। এই অ্যাপগুলো হচ্ছে বিভিন্ন ডিজাইনের মধ্যে কিছু কিছু বেসিক কিছু কাজের জন্য ব্যবহার করা হয়, অ্যাডভান্স লেভেলেরও করা হয়। ধরেন আপনি চাচ্ছেন যে বা ভয়েস ওভার রেকর্ড করতে, সেটা পারবেন। আপনি এআই মিউজিক তৈরি করতে চাচ্ছেন সেটা পারবেন, এআই সাউন্ড ইফেক্ট সেটা পারবেন। এখান থেকে আরও অনেক আছে, সেগুলো আমরা একটা ওয়ান বাই ওয়ান কীভাবে কি কোন অ্যাপ কোন কাজে লাগে সেটা দেখিয়ে দেবো। এই হচ্ছে ওভারঅল বিষয় ক্যানভার মধ্যে যা ছিল হোম পেজে, এটার পরিচিতি, তারপরে কিভাবে ডিজাইন করতে হয়, কি আশয় বিষয়, সব কিছু আমরা নেক্সট টিউটোরিয়াল দেখব। আল্লাহ হাফেজ।